সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 7 January 2025 রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার হাজিরহাটে সুপারিহাটে। হাজিরহাটে সুপারিহাটে সুপারির আজ কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো।
কিরম আছে?
তবে সকালবেলা এখন কেনা বেচা অনেক শেষ, এই যে বস্তাবন্দি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি সুপারি কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সুপারি কিনলাম।
কত করে কিনলেন আজকে হাজার?
সুপারি আজ 3000, 3500 হাজার।
3000 3500, কোয়ালিটি বুঝে। আচ্ছা, এক বস্তায় কত কয় হাজার আটে?
এখানে 3500 সুপারি আছে, বড় সুপারি। এটা কিনা আছে আপনার হলো 4500 টাকা।
4500 কিনা আছে। এটা হলো বড় সাইজ না? আচ্ছা, সুপারি যে কেনেন আপনারা কি কাইটে চেক করে কেনেন নাকি সাইজ দিকে?
না, এরকমই কিনি, দেখি কিনি।
ও, উপর
এমনি।
দু একটা চেকমেক করে, দু একটা চেক করে, চেক না করলে তো বোঝা যায় না, বোঝেন।
দিকে দু একটা চেকও করে, বোঝা যায় না, ভিতরে বোঝা যায় না এটা।
আর আজকাল সুপারি তো বর্তমান ডিবেট রাখছে, ওই যে এই টাওয়ারের জন্য সুপারি থেকে মনে কাল একটা দাগ হয়, বুঝলেন?
আচ্ছা, দাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইটা ওগুলো সমস্যা হয়। ওগুলো
আচ্ছা, এই সুপারি সংরক্ষণের সিস্টেমটা কি, যারা মনে করেন কিনে রাখবে?
সুপারি সংরক্ষণ সিস্টেম হচ্ছে বিভিন্ন হাটে হচ্ছে গা যায় সে ঘোলা, যেখানে যে বতর হয়, যখন আমদানি হয় সেখানে যাওয়া লাগবে। এক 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 জায়গায় বাংলাদেশের 64 জেলাতে এক এক জায়গায় এক এক সময় আপনার এগুলো আমদানি হয়।
আচ্ছা, ও আচ্ছা,
কিছু কিছু বরিশাল হয়, রাজশাহী হয়।
মানে একই সিজনে সবখানে না, সুপারির সিজন সারা বছরই?
না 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 না, সারা বছরই হয়। আর পঞ্চগড়ে হয়, পঞ্চগড়ে এখন এখানে পাওয়া যায় না।
ও, এক সময় একখানে পাওয়া যায়, পঞ্চগড়ে হয়। তাহলে বাংলাদেশের কোন কোন জায়গায় বেশি পরিমাণে পাওয়া যায়, কোন কোন জেলায়?
রাজশাহী, রাজশাহী বেশি পাওয়া যায়, পঞ্চগড়েও মোটামুটি ভালো পাওয়া যায়।
রাজশাহী। আচ্ছা, রাজবাড়ির ওই দিক নাকি?
বরিশাল, বরিশাল, বরিশাল প্রচুর।
বরিশালে পাওয়া যায় প্রচুর না?
হ্যাঁ হ্যাঁ, ওই দিক ওদিক কম, ওদিক কম।
রাজবাড়ির এদিক কীরকম আমদানি? কম না?
মানে বাংলাদেশের মনে করেন প্রায় 12, 13, 15টা জায়গায় বেশি।
আচ্ছা, পাবনার মধ্যে কোন হাটে বেশি আমদানি?
পানামুটি আমদানি হচ্ছে গা কোনাটে,
বনপাড়া, হাজিরহাট,
হাজিরহাট।
হাজিরহাটে ভালো আমদানি হয়, বনপাড়া,
হাজিরহাট বনপাড়া না?
রাজশাহী,
বনপাড়া তো রাজশাহীর মধ্যে না, নাটোরে পড়ে বনপাড়া, নাটোরে পড়ে।
হ্যাঁ, পাবনা, নাটোরের মধ্যে পড়ে।
বনপাড়া রাজশাহীর মধ্যে।
তাই এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখছেন, এটা হচ্ছে সুপারিহাট সুপারি। আমি যেটা জানতে চাচ্ছি মানে যে ধরেন যে গোল যেটা চুষা এড়াইয়া যেটা রাখে শুকনা, তো ওইটা এড়াই কিভাবে?
শুকনা, হ্যাঁ ওরা শুকনা আছে, এটি এগুলি কিনে নিলে সে পোক্ত হয়ে যায় না, বয়স হয়ে যায়, রেখে দিলে পরে একে শুকে যায়, তখন এরা ফেলা দেওয়া লাগে।
হ্যাঁ, এড়াইটা কিভাবে? এই যে জাতি দিয়ে কাটে,
না না, তার দিকে গেলে তো হোকা লাগবে, ওটা পিলাস দিয়ে একাই বাড়া যায়।
ও প্লাই দিয়ে টান দেওয়া লাগে দুই পাশে ধরে, ও তাহলে বাইর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তাই বাড়া যায়।
আচ্ছা, ওটা কি দীর্ঘদিন সংরক্ষণ করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা নষ্ট হয় না।
ওটা নষ্ট হয় না? আর এইটা রাখলে নষ্ট হয়ে যায় তো এইভাবে, ও পচে যাবে।
হ্যাঁ
আপনি কোন জায়গা বাসা?
আমার বাসা এখানে।
এখানে না?
জি জি।
তো এই যে ভাই অনেক অভিজ্ঞ, দীর্ঘদিন ধরে এই সুপারির ব্যবসার সাথে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কয় বছর তাও?
তারপরে 20-25 বছর।
20-25 বছর। তাহলে তো আপনারা ভালো অভিজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইবার নাকি সুপারির আমদানি একটু কম,
অনেক কম, অনেক কম, অনেক কম, এই জন্য দাম বেশি।
অনেক কম। তাই সুপারির কি দাম এটাই কি বেশি না আরও বাড়ার সম্ভাবনা আছে?
আর বাড়ার সম্ভাবনা আছে, কারণ এই সময় ভরা মৌসুম, এই সময় তো আমদানি নেই, মানে এবার ফলন কম,
এই সময় আমদানি নাই বড়। ও আচ্ছা, ফলনটা কম। তো সুপ্রিয় দর্শক দেখলেন, যারা হচ্ছে সুপারি কিনে সংরক্ষণ করতে চান তাহলে ভাইয়ের কাছ থেকে শুনলেন মুখ থেকে যে কিভাবে সংরক্ষণ করতে হয়।
খুবই কম।
বললাম তো আমি
আর বর্তমানে বাজারে যে ভাই যে এটা 1 নম্বর সুপারি কিনলো, এটা আজকে হচ্ছে 4500 টাকা, 4500 টাকা হাজার।
হ্যাঁ, হাজার 4.5 টাকা পিস,
হ্যাঁ, তাহলে এক বস্তায় আটে হচ্ছে গিয়ে 3500, 3500 আটে।
3500।
আর ছোটোটা কতটুকু আটে?
ছোটটা মনে করেন 2000,
না, আটে এক বস্তায় এনে তো 3500, 3500 আটছে। তাহলে ছোটো সাইজ দিলে
2500, 2500 ছোটরা দিলে পরে মনে করেন যে হচ্ছে 5000,
4000, 4500, 5000 পিস 8 পিস।
5000। হ্যাঁ,
এটা বড়টা।
গাছে তো 500 টাকা কাছে সুপারি আছে নাকি গাছে?
আচ্ছা,
সুপারি নাই,
গাছেই তো 500 টাকা সব সুপারি।
বা গাছেই দাম বেশি।
সুপারি নাই।
আচ্ছা, আর এইটার দাম কি গেল আজকে?
বাগানে সুপারি নাই তো, এটার দাম কম।
এটা মনে হয় 4000 কিনেছে।
না না,
না, 4000 এত বেশি হবে না,
কত কিনেছে?
3000, 3000,
হ্যাঁ, 3800 কে।
3200।
3800। রে বাবা, এটা না হলে গিয়ে 3000 ছিল, 3000-এর নিচেও গেছে কয়েকদিন, 3000 3200 হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, তোমার এবার বাজার হবে।
বাজার। এই আজ কিনা বেচা শেষ, তাই না?
হ্যাঁ, হাট শেষ।
আজকে একটু হাট একটু দেরিতে আসছি তো, এই জন্য একটু এই অবস্থা। তারপরে আমি দেখি এই যে লোড হচ্ছে, এই যে বস্তায় চলে যাচ্ছে।
উল্টে দেন।
যারা এই যে কিনছে তারা এই যে কিনে লোড করে নিয়ে চলে যাচ্ছে বস্তায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এখানে এক ভাই এই যে এখানে কেনা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে দাম কেমন গেল?
আজকে সুপারির দাম বেশি, আরো বেশি।
আজ বেশি আরো?
আপনার 4 টাকা পিস, 4 টাকা আমদানি।
আজকে তো আমদানি মনে হয় ভালো ছিল।
আপনার
এই যে বস্তা, সব তো বস্তা, এই যে বস্তা লোড হয়ে গেছে।
ভালো থাকলেও আপনার ওই যে বাইরে দিন যে সুপারি আসতে, আজকে সে সুপারি আসে নাই না, ওই জন্য পাটি বেশি, দাম হয়েছে বেশি।
ও বাইরের সুপারি আসে নাই। আচ্ছা, কেউ যদি সুপারি কিনে রাখতে চায় তাহলে কিভাবে রাখবে?
আপনি সুপারি কিনে সেরে মনে করেন কিছু ছাদে দেওয়া লাগবে।
ছাদে এই কাঁচা অবস্থায় ছাদে দিয়ে শুকান লাগবে?
হ্যাঁ, এই কাঁচা অবস্থায় আপনার শুকনা করে বসলে তো কাঁচা সুপারি তো হবে না, পাকা সুপারি লাগবে।
কাঁচা আর পাকা মানে যেটা একবারে হলুদ হয়ে গেছে, তাই না?
পাকা সুপারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাকা সুপারি লাগবে।
আচ্ছা,
যখন শুকিয়ে যায় তখন মনে করেন যে বস্তা বাইরে থুয়েও দেওয়া যায়,
ওই ওই খোসা সহই।
খোসা সহ। আপনি মনে করেন যে আমি এই বছরও চলবো না, পরের বছর চলবো, তাতেও সমস্যা নেই।
আচ্ছা, যদি না ছুলে ওইভাবেই নিয়ে আসা যায় তাহলে বিক্রি হয়?
না, ওভাবে হয় না, সুপাটা চলতেই হবে।
ওভাবে হয় না, মানে শুকনাটা ছুলে আনতে হবে। তাহলে ওই ওই এই যে এরকম হলুদ পাকা সুপারি ছাদে শুকাতে হবে, শুকায়া মসমে শুকায়া তারপরে বস্তাবন্দি করে রাখতে হবে না?
পাকা সুপারি শুকাতে হবে, হ্যাঁ রাখতে হবে। হ্যাঁ, এটা আপনার হ্যাভি শক্ত টাটি হ্যাভি হয়, আর ওটা আপনি কাঁচাবেন নরম, ও এখন 1.5 মাস 2 মাস গাছে থাকবি পাকতি, ওই জন্য ওইটা নরম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কাঁচা রাখাই যাবে না।
আচ্ছা আচ্ছা, আর ওইটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, বুঝতে পারছি। তো যারা সংরক্ষণ করবে ওই সিস্টেমে সংরক্ষণ করবে।
ওই সিস্টেমে আমরা যেরকম আপনার যে ছোটোগুলা থুয়ে দেই, ঘরে রেখে দিই, আমরা ব্যাপারী মনে করেন ওগুলা ওই যে ছাদে ফেলাচ্ছি, যখন শুকিয়ে যাবেনি বস্তা ভরে ভরে রেখে দেবো।
আচ্ছা, হ্যাঁ, রেখে দিবেন না।
যখন মনে করছে হয়তো সদাই পাতি করা লাগবে, কিছু টাকা লাগবে,
আচ্ছা, ছাদে শুকাইতে গেলে কতদিন রাখা লাগে?
আপনি সাথে যে আবহাওয়া রোদির সাথে হচ্ছে কথা।
আবহাওয়ার উপরে,
হ্যাঁ
ছাদের হয়ে নেওয়ার
মানে রস না থাকলে তখন না না ফেলে দিতে হবে, দেখতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কয়েকটা টাইম দিয়ে শুনলেই টের পাওয়া যায়।
শুকিয়ে গেলে 2 বছর 3 বছর সুতা শুদ্ধ রাখা যায়।
বোঝা গেল,
হ্যাঁ হ্যাঁ, সোজা শুদ্ধ আপনার, হ্যাঁ আপনার দাম হলে না, আপনার লস যাচ্ছে, আপনি রেখে দিলেন, যখন বাজার ভালো তখন ছুলে দিয়ে লোকজন লাগা দিয়ে ওই 5 টাকা কেজি দিলে মহিলারা ছুলে দেয়, আর শোভা গুনে নিয়ে যায়, খড়ি হয়, ভালো সিস্টেম।
চুষা শুদ্ধ রাখা যায়। তাহলে এটা ভালো একটা ইনফরমেশন দিলেন, এই যে হ্যাঁ রাখে দেওয়া গেল, শুলে, হ্যাঁ শুলে দেয় না। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন সুপারি সংরক্ষণের সিস্টেম। এই ভাইরা দীর্ঘদিন ধরে ব্যবসা করে, ভাইরা জানে কিভাবে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, দাদা খুব বড় ব্যাপারী।
তো মুরব্বীও তো বড় ব্যাপার না।
হ্যাঁ
কত বছর হইলো বয়স ব্যবসার?
বয়স আমি 46 বছর ব্যবসা করতেছি
46 বছর ধরে ব্যবসা করতেছেন এই সুপারির ব্যবসা, পান সুপারি।
পান সুপারি ব্যবসা।
তাহলে তো আপনার ভালো অভিজ্ঞতা।
হ্যাঁ ভালো।
তাহলে সংরক্ষণের সিস্টেম কি এইটাই? আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে সুপারি সংরক্ষণের সিস্টেম, যারা ক্রয় করে এটা সংরক্ষণ করে রাখতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। যদি আপনারা এই হাটে আসতে পারেন, এটা হাজিরহাট, পাবনার মধ্যে হাজিরহাটে ব্যাপক পরিমাণে আমদানি হয় এই হাটে।
কিন্তু এই সুপারির দামটা যে আপনি ধরতে চান, কিন্তু সুপারি আমরা যে বাগানে 20,000 সুপারি গত বছর পাইছি,
আচ্ছা, হ্যাঁ,
এবার সুপারি নাই,
আচ্ছা,
সেই বাগানে এবার 4,000 সুপারি,
সুপারিটা নাই,
এত কম?
এত
হয় এত কম,
তাই
কম, ওই জন্যই সুপারির দামটা বেশি,
এই কারণে দাম বেশি।
এই সিজনে দাম বেশি, ডাল সিজনে কমে যাবে না তো?
বেশি। আমার ধরেন আমার যে বাগান কিনা,
কমবে কমবে, এরপরে পরিবর্তে রাজশাহী এবার একটু কমবে।
ডাল সিজনে কমে যাবি তাই।
হ্যাঁ,
আর কয় মাস পরে রাজশাহী
আপনি
এই 20-25 দিন পরে তো আবার রাজশাহী বনপাড়াতে আবার সব লাগে, ওই যে ওই একটু বাজার ডাউন হবে।
লাগবি? ওই দিক লাগে যাবি, ওই দিক বাজার ডাউন হবে।
ওইদিক যদি ধরা বেশি থাকে, ওইদিক ধরা বেশি থাকলে বাজার
আচ্ছা আচ্ছা, বাজার
আবার আগামীতে যায়, আগামী
একটু কম যাবে।
তাহলে তো এইটার বাজার বোঝা হয় না, সিজন সারা বছর ধরে।
বছর আবার এই বাজার ডাউন হবে।
হ্যাঁ, এটা মনে করেন যে
হ্যাঁ, এটা এটা যায়, এটা যায়, এটা যায়, এটা যায়,
হ্যাঁ,
সুপারির ফার্স্ট মুকাম বাংলাদেশে যখন প্রথম সুপারি শুরু হয়, আপনার বরিশাল সুপারি পাকা লাগে
এটা যায়। এই যে টাককে টাক
বরিশাল,
প্রথম প্রথম বরিশাল।
টাককে টাক টাক বলে বলে আনলাম কয়দিন বরিশালে।
প্রথম বরিশাল টাক বেড়ে বেড়ে এত সুপারি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এক টাকা আমি নিজেই আনছি,
ও বাবা, তাহলে তো আপনি বড় ব্যবসায়ী।
হ্যাঁ বড়।
ডাইরেক্ট 5,000 আনছি।
তাহলে বিনিময়
আপনার এই আমার দেশে এবার সুপারি আপনার নাই বলতেই চলে।
হ্যাঁ,
মানে খুবই কম।
হ্যাঁ খুবই কম।
এই আটে 200 বস্তা এই মাল আমদানি হয়েছে।
আচ্ছা, এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ব্যাপারী ভাইরা এরা দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে জড়িত আছে। তো দেখলেন কিভাবে সুপারি সংরক্ষণ করতে হয় এবং যারা সংরক্ষণ করে রাখতে চান অথবা ক্রয় বিক্রয় করতে চান হাজিরহাটে নিয়ে আসবেন। আপনারা এখানে নিয়ে আসলেও বিক্রি হয়ে যাবে, আবার যদি মনে করেন এখান থেকে কিনে নেবো তাও কিনতে পারেন। এই যে ছোটো ভাই একজন ভালো ব্যবসা।